হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। ভিডিও শেয়ার এবং লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি উপর ক্লিক করবেন এবং পাশে থেকে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার এবং লাইক করবেন। এই ম্যাচটা আমরা হেরে গেছিলাম, কিন্তু দুঃখের বিষয় ম্যাচটা জিততে পারি নাই। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই ভিডিওতে পাঁচ কে সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? পাঁচ কে ভিউজ করে দেন, ওকে। সেই আমন্ত্রিত রাখতেছে এবং সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে এবং সবাই ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আশা করে ভালো লাগবে ভিডিওতে। দয়া করে সবাই দেখবেন, কিন্তু ভুলবেন না যেন। এবং কীভাবে মারা খাইছে সেটাও দেখবেন, আর সেটাও এরপরে ম্যাচটা কীভাবে হারছি সেটাও দেখবেন এবং ভুলেও যাতে না হয়নি সেটাও খেয়াল করে দেখবেন। এবং আশা করি ভালো থাকবেন সবাই, এই কামনা রইল। এবং এই থেকে আমরা আমরা বিদায় নিচ্ছি। আপনার সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল, ঠিক আছে? ধন্যবাদ।